ইউকে ভিসা এখন আসলেও সোনার হরিণ। একটা নতুন জার্নির দিকে এগিয়ে যাচ্ছি, স্বপ্নটা আসলে কিভাবে ফুলফিল করা যায় এই অনুভূতিটা আসলে প্রকাশ করা যায় না। আপনি যদি কোনো কিছু অ্যাচিভ করতে চান দেন আপনাকে বিশ্বাস করতে হবে সেটা, আর বিশ্বাস করার জন্য আপনার যেটা দরকার সেটা হলো আপনার মনোবলের পাশাপাশি সঠিক গাইডলাইন।
হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আমি Barshon, founder and C E O of Tripploy. So নতুন ভিডিও নিয়ে আসা মানে নতুন সাকসেস স্টোরি। সো রেগুলারের মতো যেরকম আমি বলি যে নতুন কোনো ভিডিও মানে কোনো নতুন সাকসেস স্টোরি অথবা নতুন কোনো ইনফরমেশন। আজকে আমি পরিচয় করে দিচ্ছি রিপন ভাইয়ের সাথে। রিপন ভাই রিসেন্টলি ইউকে স্টুডেন্ট ভিসা পেয়েছে। সো কংগ্রেচুলেশন রিপন ভাই।
Thank you.
ভাইয়া, আমার স্টুডেন্টের উদ্দেশ্যে যদি ভাই যে রাইট now, আমি সেদিন বলেছিলাম যে আসলে ইউকের ভিসা সোনার হরিণ, একজন আমাকে কমেন্ট করছিল যে ইউকের ভিসা আবার সোনার হরিণ নাকি। ভাইয়া
না, এখন তো তাই মনে হচ্ছে ইউকের ভিসা সোনার হরিণ, কারণ last one month two month হলো যেটা চলতেছিল, দেশের একটা স্টুডেন্ট প্রোটেস্ট গেছে, যার আসলে ইউকেভিআই কিছুদিন বন্ধ ছিল, যারা ইউকের ভিসা প্রত্যাশী ছিল তাদের আসলে একটু টাইমটা ডিফিকাল্ট ছিল, যার কারণে মনে হচ্ছে যে ইউকে ভিসা এখন আসলেও সোনার হরিণ।
জি জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সোনার হরিণা যদি ভাই একটু দেখাতেন আর কি স্টুডেন্টদেরকে।
এই যে আমার U K visa, student visa,
Thank you so much ভাইয়া। সো ভাইয়া কেমন লাগতেছে ভাইয়া?
ভালো, আজকে অনেক সুন্দর লাগতেছে, কারণ হলো এই অনুভূতিটা আসলে প্রকাশ করা যায় না, কারণ লাস্ট টু মান্থ থ্রি মান্থসের একটা জার্নি ছিল, যেটা আসলে এক্সপেক্ট করতেছিলাম যে একটা নতুন জার্নির দিকে এগিয়ে যাচ্ছি, স্বপ্নটা আসলে কিভাবে ফুলফিল করা যায়। আর এই স্বপ্নটার সাথে আসলে Tripploy ছিল, আমার সাথে ছিল, আর স্বপ্নটার সাথে ছিল। আমি আসলে যে মেসেজটা দিতে চাই এখন, যেটা হলো লাস্টের যেটা হয়েছে যে লাস্ট এক মাসে দুই মাসে কিন্তু ইউকেভিআই র্যান্ডমলি ইন্টারভিউ নিচ্ছিল স্টুডেন্টকে, ভিসা ইন্টারভিউ, যেটা আসলে পূর্বে আমার এক্সপেরিয়েন্সে আমার ভাই ব্রাদার যারা গেছে তাদের কাছে আমি শুনি নাই। আনফর্চুনেটলি আমারও ব্যাড লাক ছিল, আমি ইন্টারভিউ পাইছিলাম। এখন ইন্টারভিউ নেওয়ার যে টাইমটা, শিডিউলটা আসলে আগে যেভাবে ওনারা ইন্টারভিউ নিছে কিংবা টাইম টেবিলটা ওরা মেনটেন করছে সেটা আসলে এবার ছিল না, যার জন্য একটু ডিপ্রেসিং ছিল। তো আমিও এটা নিয়ে প্রচুর টেন্স ছিলাম। আর ট্রিপলয়ের ভাই ব্রাদার যারা আছে তারা আমাকে মেন্টালি সাপোর্ট দিয়েছে, তারা আসলে আমাকে বলেছে যে না আপনি টাইমলি ভিসা পাবেন, এবং তারা আমাকে বিলিভ করতে শিখিয়েছে যে আপনি ইউকে যাচ্ছেন।
ইনশাআল্লাহ।
আসলে যে কোনো একটা কিছু শুরু করার আগে যেটা ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয় সেটা হলো বিলিভ করা। আর Tripploy মানে কিন্তু বিশ্বাস, Tripploy মানে হলো ভালোবাসা, Tripploy মানে U K visa.
Thank you so much ভাইয়া। কিন্তু আসলে স্টার্টিং এ আসলে তার এক্সপ্রেশনটা ভাইয়া শেয়ার করেছে। আসলে রাইট now যে হ্যাসেলটা চলছে আসলে ইউকেটা নিয়ে, কারণ ইউকের ভিসা প্রসেসিং আমরা জানি যে আসলে তুলনামূলক অন্যান্য কান্ট্রির তুলনায় অনেকটাই সহজ। কারণ একটা স্টুডেন্ট যদি তার হাতে তিন মাস চার মাসও যদি সময় থাকে একটা ইনটেকে শুরু হওয়ার আগে, সে কিন্তু খুব ইজিলি এই জিনিসটা প্রসেস করা যেত বা যাচ্ছেও।
হ্যাঁ,
আমাদের আসলে এখান থেকে আমরা সবসময় বিভিন্ন ইনফরমেশন শেয়ার করি এবং আমরা রাকিন ভাইয়ের একটা ভিডিও আমরা শেয়ার করেছিলাম, রাকিন ভাই মাত্র বারো ঘন্টায় ভিসা পেয়েছে এবং সেই সেই জায়গাতে আসলে আমি রাকিন ভাইকে আমি বলছিলাম যে ভাই আসলে আমি সময় ভিডিওর সময় বলা হয় যে আসলে বারো ঘন্টায় বা একদিন দুদিনে ভিসা পেয়েছি, বাট আমাদের কিন্তু এরকম অনেক কেস আছে যে আসলে আমরা শুধু বারো ঘন্টায় ভিসা পাই এরকম না। ভাইয়াটা অলমোস্ট প্রায় সাবমিশনের পরে এক মাসের মতো লেগেছিল টোটাল, এক মাস চল্লিশ দিনের মতো সময় লেগেছে।
এক মাস প্লাস চল্লিশ দিনের মতো।
সো প্রায় চল্লিশ দিনও ভিসা পাই ভাই, এরকম আছে যে দুই মাস ধরেও খুব ভালো ভালো ফাইলার এখনও ভাই ভিসা হয় নাই। সো আপনারা এরকম মনে করেন আসলে আমরা জিনিসটাকে টিআরপি হাই করার জন্য আমরা বলি যে বারো ঘন্টা ভিসা পেয়েছি। সো বারো ঘন্টার ভিসা হয়েছে, আবার দুই মাসেও ভিসা হয় না, ওয়েট করতেছে, আবার ভাইয়া আজকে চল্লিশ দিন পরে ভিসা হয়েছে। সো এই জিনিসটা নিয়ে আসলে আপনারা জল জল ঘোলা করেন না, জিনিসটা আসলে আমরা যেটা ট্রু ফ্যাক্ট সেটাই আসলে ব্যাপারে কথা বলি। সো ভাইয়া হঠাৎ করে কেন ভাই আপনি ইউকেতে যাচ্ছেন, বা ভাইয়ার যদি ব্যাকগ্রাউন্ডটা যদি একটু শেয়ার করেন যে কোথা থেকে ব্যাচেলর করেছেন বা স্কুল কলেজ কোথায় ছিল। সো ভাই একটু এটা একটু স্টোরি টেলিং করে যদি ভাই আসলে আমাদের সবাইকে বলতেন, কারণ আসলে যারা দেশের বাইরে, আপনি যখন দেশের বাইরে যাওয়ার প্ল্যান করছেন, আপনি কিন্তু আসলে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও আপনি ঘাটাঘাটি করছেন, ওইখান থেকে আপনার একটা আইডিয়া পেয়েছেন। তো একটা স্টুডেন্ট যদি ভাই বাংলাদেশ থেকে যারা যায় তাদের একটা স্বপ্ন থাকে অনেক কিছু। সো ভাই আপনার একবার বিগিনিং থেকে যদি ভাই আপনার জার্নিটা শুরু বলতেন আর কি।
আসলে আমি তো সিরাজগঞ্জের ছেলে, সিরাজগঞ্জে আমার স্কুল কলেজে যে পড়াশোনা সিরাজগঞ্জে ছিল।
আচ্ছা আচ্ছা।
অ্যান্ড then আমি মালয়েশিয়া থেকে আমার ব্যাচেলার ডিগ্রিটা কমপ্লিট করেছি। তখন থেকে আসলে আমার চিন্তা ভাবনা ছিল ইউকে কেন্দ্রিক, আমার চিন্তা ভাবনা ছিল, আমি প্যাশনিয়ার ছিলাম ইউকে। কেমন আমার মনে হয়েছে ইউকের প্রতি একটা টান আছে আমার, আসলে এই টান থেকে আমার ইউকে তে অ্যাপ্লাই করা। আর সেটা আসলে করতে গিয়ে আমি কিছুটা প্রবলেম ফেস করতেছিলাম। তখন আমার ট্রিপলয়ের সাথে পরিচয় হয় মোটামুটি। এখন আমি আরও কয়েকটা এজেন্সির সাথে কথা বলেছি, তাদের থেকে আমার মনে হয়েছে ট্রিপলয়ের যে সার্ভিস, ট্রিপলয় যেভাবে কথা বলে, ট্রিপলয় যেভাবে চিন্তা করে, একটু ইউনিক। তো সেই ক্ষেত্রে আমি ট্রিপলয়ের মাধ্যমে আসলে আমার আবেদনটা করি এবং যেটা বললাম আগেই যে দুই মাসের একটা প্রচুর একটা হ্যাসেল ছিল, যেটা আসলে আমাকে মেন্টালি একটু স্টেবল হতে দিচ্ছিল না, আসলে কি হচ্ছে, কারণ দেশের অবস্থা ভালো ছিল না। আর এই স্টেজে যারা থাকে তারা আসলে জানে যে আসলে তাদের ড্রিমটা ফুলফিল করার জন্য আসলে টাইমের একটা ব্যাপার থাকে। টাইম যদি মানুষের হাত থেকে চলে যায় তাহলে কিন্তু দেখবেন আসলে অনেক কিছুই মানুষের জীবন থেকে হারিয়ে যায়। তো সেই ক্ষেত্রে আসলে জার্নিটা একটু কঠিন ছিল, বাট ট্রিপলয়ের মাধ্যমে সেটা সহজ হয়ে গেছে। আমি যেটা আসলে আবারও বলতে চাই যে আপনি যদি কোনো কিছু অ্যাচিভ করতে চান, দেন আপনাকে বিশ্বাস করতে হবে সেটা। আর বিশ্বাস করার জন্য আপনার যেটা দরকার সেটা হলো আপনার মনোবলের পাশাপাশি সঠিক গাইডলাইন। আর যেটা কিন্তু আপনারা ইউকে ইউকে যেতে চান অথবা অস্ট্রেলিয়া আমেরিকা যেতে চান, আমার মনে হয় ট্রিপলয়ের কাছ থেকে আপনারা পাবেন। কারণ ট্রিপলয়ের যারা মেন্টর আছে তারা অত্যন্ত স্কিলফুল, স্টুডেন্ট ফ্রেন্ডলি। ইভেন আমি একটা কথা বলি, ওনারা কিন্তু কোনো সার্ভিস চার্জও নেয় না, ওনারা আসলে ফ্রি যেটা করে আর কি সেটা ওনারা করে। তো আপনারা নিঃসন্দেহে আমার এক্সপেরিয়েন্স থেকে আমি বলতে পারি যে ট্রিপলয়ের সাথে থাকবেন। ট্রিপলয় মানে সাকসেস, ট্রিপলয় মানে ড্রিম।
ভাই এখন যদি এটা বলেন যে আসলে আপনি কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন, কোন কোর্সে যাচ্ছেন এবং আপনার ফিউচার প্ল্যানটা কি ভাই?
আসলে আমি যাচ্ছি হলো ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস।
সাউথ ওয়েলসে যাওয়ার পিছনে যেটা আমার রিজন সেটা হলো লোকেশনটা। আমি এর আগে মালয়েশিয়াতে ছিলাম, মালয়েশিয়া আসলে একটা কাম ওয়েদার ছিল। সেই ওয়েদারের সাথে আসলে আমি যদি কম্পেয়ার করি সেটা হলো আমি ওয়েলসে পাবো।
আচ্ছা
ওয়েলসের মোটামুটি ক্যাম্পাসটা ভালো, অনেক ভালো, পাহাড় আছে, সমুদ্র আছে, এই জায়গাটা এনজয় করা যাবে। যেহেতু আমি আসলে স্টুডেন্ট, পড়াশোনাই করতে যাচ্ছি, আমার সাবজেক্টটা হলো M S C strategic and digital marketing. So আমার মনে হয়েছে যে আমি ফুল টাইমটা পড়াশোনার জন্য ইনভেস্ট করব। আসলে পড়াশোনার জন্য ইনভেস্ট করতে গেলে একটা ওয়েদারের দরকার পড়ে, একটা এনভায়রনমেন্টের দরকার পড়ে, যেটা আসলে সাউথ ওয়েলসে আমার মনে হয় আমি পাবো। আর ওইখান থেকে আমার গ্র্যাজুয়েশনটা আমি আসলে পোস্ট, আমার যে পোস্ট গ্র্যাজুয়েশন আছে সেটা করতে চাই। স্বপ্ন তো মানুষের থাকে বিশাল, let's hope for the best. জানি না আসলে কে কখন কোথায় যায়, আশাবাদী।
ইনশাল্লাহ। ভাই কোন সাবজেক্টে যাচ্ছেন ভাইয়া?
আমি যাচ্ছি M S C strategic and digital marketing.
ভাইয়া যেহেতু মার্কেটিং এ পড়াশোনা করতেছে, ভাইয়ার কিন্তু মার্কেটিং স্কিলটাও কিন্তু অনেক ভালো। সে মালয়েশিয়াতে ভালো ভালো জায়গায় জব করে আসছে এবং বাংলাদেশে আসার পরেও তারা কিন্তু একটা প্রফেশনাল ক্যারিয়ার ছিল, খুব ভালো একটা ক্যারিয়ার ছিল। সো এই ক্যারিয়ারটাকে সে কিন্তু ভাইয়া কিন্তু আরেকটু এনরিচ করার জন্য, আরেকটু ডেভেলপ করার জন্য কিন্তু তার একটা মাস্টার্সের প্রয়োজন। সেক্ষেত্রে ভাইয়া তার চয়েস করছে মাস ইউকেটাকে। ভাইয়া লন্ডন থেকে আপনি কেন এই যে ওয়েলসটাকে বেশি চয়েস করলেন? কারণ সবাই কেন প্রেফারেন্স থাকে ভাই লন্ডন সিটির আশপাশে ইউনিভার্সিটিগুলি। তো ভাইয়া কিন্তু এটাকে বলেছে ভাই আসলে ভাই একটু নেচার ফ্রেন্ডলি বা একটা কান্ট্রি সাইডে গেলে পর ভাই এখানে একটা কাম অ্যান্ড কুল ওয়েদার পাচ্ছে। এটা ছাড়াও আসলে আর কি কি ভাই আপনার মানে মোটিভ কাজ করেছে?
আমার মনে হয় এটা ইন্ডিভিজুয়াল চয়েস তো, relativistic, it depends on the person যে আসলে কে কোন কোন ওয়েদারে থাকতে চায়। যেটা আমি আগেই বললাম, আমি আসলে এই ওয়েদারটা এনজয় করবো। আর আমার কাছে মনে হয়েছে সাউথ ওয়েলস আমার সাবজেক্টটা আমি আসলে পেয়ে গেছি পেয়ে গেছি খুবই মানে ইজিলি পেয়ে গেছি, এবং কোর্স মডিউলটা আমার পছন্দ হয়েছে। আমার মনে হয়েছে যে এখান থেকে যদি আমি পড়াশোনা করি, আমি লন্ডনের থেকে অন্তত পক্ষে নিজেকে বেশি ফোকাস করতে পারবো নিজের পড়াশোনার উপরে। এই কারণে আসলে আমার চয়েস করা।
এক্স্যাক্টলি এবং
আর সাউথ ওয়েলস তো কি বলবো, সাউথ ওয়েলস ইমপ্রুভিং একটা ইউনিভার্সিটি। আসলে ওই জায়গায় আমি যেটা রিসার্চ করে দেখছি মোটামুটি ভালো বাংলাদেশি স্টুডেন্ট আছে, এখানে বাংলাদেশি কমিউনিটি আছে। That will be very great and helpful for me, I think. এগুলা কনসিডার করেছি আমি। আর তারপরে আমি চিন্তা ভাবনা করেছিলাম যে আসলে লন্ডনে একটু এক্সপেন্সিভ থাকে, একটু ক্রাউড থাকে, যেখানে সাউথ ওয়েলসে একটু কোর্স যে ফি আছে ওটা ওরা আসলে রিজনেবল।
এক্স্যাক্টলি বড় একটা ফ্যাক্ট, রিজনেবল, অনেকটা স্টুডেন্ট ফ্রেন্ডলি আসলে ভাই, যেটা মোদ্দা কথা।
হ্যাঁ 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 তারপরে হলো লিভিং কস্টটাও একটু সাধ্যের মধ্যে। তো মনে হয়েছে পড়াশোনা করার জন্য আমার জন্য আমার জন্য স্পেশালি আমার জন্য এটাও ভালো মনে হয়েছে।
হুম
এই কারণে আমি সাউথ ওয়েলসে পড়াশোনা করেছি।
ভাই অফার লেটার কদিনে পাইলেন ভাইয়া? তারপরে অফার লেটার থেকে কিটা ইন্টারভিউ প্রিপারেশন, দেন ভাই আপনার ভিসা প্রসেসিং, এটা আসলে
ফরচুনেটলি আমি অফার লেটারটা পেয়ে গেছি মাত্র একদিনে। আমি লাস্ট দিনে অ্যাপ্লিকেশন করছিলাম, আমার সাউথ ওয়েলসের ওই দিনই লাস্ট ডেট ছিল অ্যাপ্লিকেশনের।
লাস্ট ছিল, এক্স্যাক্টলি
আমি যদি ভুল না করি তাহলে তো করে থাকি তাহলে সেটা হবে আঠাশ জুলাই। আমি উনত্রিশে জুলাই হলো ইয়া পাই, হ্যাঁ ক্লোজিং ছিল মনে হয়, ওই দিনে আমি অফার লেটার পাই উনত্রিশে জুলাই, এবং আমার কিরা ইন্টারভিউ ডেট ছিল একত্রিশে জুলাই।
ক্লোজিং ছিল আর কি।
আসলে প্রিপারেশনটা একটু কঠিন ছিল, বাট ট্রিপল ভাই ব্রাদার আমাকে বলছে যে it's easy, এটা নিয়ে হ্যাসেল নেওয়ার দরকার নাই, আপনি শুধু পড়তে থাকেন। তো আমাকে যে গাইডলাইনটা দিছিল আমি সেটা ফলো করছি এবং কিরা ইন্টারভিউটা আমি একদিন পরেই দিই। আলহামদুলিল্লাহ কিরা ইন্টারভিউ কোনো সমস্যা হয় নাই। তারপরের দিনই আমি আসলে কিরা ইন্টারভিউ রেজাল্ট পাই যে আমি আসলে ইউনিভার্সিটি থেকে অ্যাকসেপ্টেড হয়েছি।
ভাইয়া তারপরে হলো গিয়ে ভাই ভিসা প্রসেসিং এর সময় ভাই আপনি একটা খুব প্রবলেম ফেস করছেন ভাই, আপনার টিউশন ফিস পাঠানোর সময় থেকে প্রবলেম ফেস করছেন। তো সে একবার রিফান্ড চলে আসছিল একবার
হ্যাঁ, আসলে ওই মুহূর্তে আমি লাকি ছিলাম না। টিউশন ফি যখন আমি পাঠাতে যাচ্ছিলাম তখন আসলে ব্যাংক থেকে একটা রিফান্ড ক্লেম করছিল কিংবা ওনাদের একটা ঝামেলা হয়েছিল, পরবর্তীতে আমাকে আমার এভিডেন্স দিতে হয়। তারপরে সব থেকে বড় প্রবলেমটা হয়েছিল আমার ভিসা অ্যাপ্লিকেশনের সময়।
ভিসা অ্যাপ্লিকেশনের সময় বড় প্রবলেম।
আমি আসলে ট্রাই করতেছিলাম বিভিন্ন কার্ড দিয়ে, পাঁচ ফাইভ টাইমস হলো ডিক্লাইন করার পরে তো আমি মনে হয় তিন চারটা নতুন অ্যাপ্লিকেশন করছিলাম, চারটা।
আমার ভাইয়ার হয়েছে সমস্যার, আমি আবার এটা শেয়ার করি। আসলে এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমরা সবসময় স্টুডেন্টকে বলি যে তার যা যত যত ধরনের পেমেন্ট রয়েছে, যেমন ইউনিভার্সিটির টিউশন ফিস পেমেন্ট করা, হেলথ ইন্স্যুরেন্সের পেমেন্ট করা, আপনার ভিসা ফিস পেমেন্ট করা, অবশ্যই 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 সেটা আপনি ট্রিপলের মাধ্যমে কাজ করেন বা যে এজেন্সির মাধ্যমে কাজ করেন, আপনার পেমেন্টটা ভাইয়া আপনি আপনার অ্যাকাউন্টের মাধ্যমে করবেন, আপনার কার্ড দিয়ে পেমেন্ট করবেন। কারণ রাইট now কিন্তু ইউকে প্রসেসিংটা অনেকটা সহজ, বাট এখন কিন্তু ভিসা রিফিউজালও কিন্তু আসছে। ভিসা রিফিউজ এখন হচ্ছে না তা না, ভিসা রিফিউজও হচ্ছে, আবার আপনাকে ডেফারও করতেছে। আপনার ইনটেক মিস হওয়ার চান্সেসটা এখন রাইট now অনেক হাই। সো তখন যদি মনে করেন আপনার কোনো অপরিচিত মাধ্যমে যদি আপনি পেমেন্ট করে থাকেন যেখানে আপনার এক্সেসটা নাই, সেক্ষেত্রে কিন্তু যখন জিনিসটা রিফান্ড চলে আসবে তখন কিন্তু ওই অ্যাকাউন্টে বা ওই কার্ডে রিফান্ড আসবে। সো সেক্ষেত্রে কিন্তু ভাইয়ার হলো গেছে তার একটা ফ্রেন্ডের সাপোর্ট নিয়েছিল। সেক্ষেত্রে আমরা জানি যে বাংলাদেশ থেকে তিনশো ডলারের বেশি পেমেন্ট করা যায় না কোনো কার্ড দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে কিন্তু আপনার পেমেন্ট গেটওয়েটাকে বাড়িয়ে আপনাকে পেমেন্ট করতে হয়। যেহেতু ভাইয়ার visa fee plus health insurance মিলে কিন্তু আপনার মোটামুটি প্রায় দুই লাখ দুবাই এরকম, মানে হ্যাঁ তিন লাখের একটু কম, আড়াই লাখের থেকে বেশি আর কি।
দুই লাখ নব্বই হাজার অষ্টাশি হাজারের মতো ছিল, আটাশি হাজার।
এটা কোর্স টু কোর্স ভ্যারি করে। যেমন ব্যাচেলারে গেলে কিন্তু প্রায় সাড়ে চার লাখ টাকার মতো আপনার, সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকার মতো আপনার হেলথ ইন্স্যুরেন্স প্লাস ভিসা ফি সহ চলে আসে।
রাইট।
সো এই জিনিসটা কিন্তু আপনাকে ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে পেমেন্ট করতে হয়। সো ভাইয়ার সেখানে প্রবলেম হয়েছিল যে তার কার্ডটা কোনোভাবে অ্যাকসেপ্ট করতেছিল না। সো এই ক্ষেত্রে কিন্তু আমরা জানি যে ভিসা অ্যাপ্লিকেশনের সময় যদি পাঁচবার যদি আপনার পেমেন্ট ডিক্লাইন হয়, সেক্ষেত্রে সেই ভিসা অ্যাপ্লিকেশনটাই ক্যান্সেল হয়ে যায়, নতুন করে আবার ভিসা অ্যাপ্লিকেশন করতে হয়। সেক্ষেত্রে কিন্তু আমরা ভাইয়াকে মনে হয় তিনবার বা চারবার তার ভিসা অ্যাপ্লিকেশন করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
That means তাকে কিন্তু পনেরো থেকে বিশ বার তার ডিক্লাইন হয়েছে। সো এই জিনিসটা খুবই কেয়ারফুল থাকেন আপনারা যারা ভিসা অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তারা কিন্তু আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবেন এবং ব্যাংকের সাথে কথা বলবেন যে সেই ব্যাংকের যে সে ভিসা কার্ড বা মাস্টার কার্ড হোক বা এমএক্স কার্ড হোক, ওই কার্ড দিয়ে যেন সে এমএক্স কার্ডে একটু প্রবলেম হয়, সেক্ষেত্রে আসলে অনেক সময় অনেক সার্ভারে সেটা অ্যাকসেপ্ট করতে চায় না। সো ভিসা কার্ডটা একটু সুবিধা থাকে স্টুডেন্টের জন্য। সো আপনার যেই ব্যাংকের কার্ড দিয়ে পেমেন্ট করেন অবশ্যই অ্যাকাউন্ট খোলার সময় তাকে ব্যাংকের যে কনসাল্ট পার্সন থাকে তার সাথে কথা বলে নেবেন, সেই কার্ড দিয়ে তার ভিসা ফি প্লাস হেলথ ইন্স্যুরেন্সের পেমেন্টটা করা যাবে কিনা। কারণ ভাই এটার জন্য কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টই প্রত্যেকটা ইনটেকে এটা নিয়ে কোনো না কোনো প্রবলেম ফেস করে এবং প্রত্যেক সময় স্টুডেন্ট আমাদেরকে বলে যে ভাইয়া এই পেমেন্ট আমাদেরকে করে দেন। কারণ আমরা যেহেতু ভাই কোনো ধরনের কোনো সার্ভিস চার্জ নেই না ইউকের ক্ষেত্রে, সো আসলে আমার সাথে আমরা চাই না যে কোনো ধরনের স্টুডেন্টের সাথে কোনো ধরনের কোনো ফাইন্যান্সিয়াল ডিলিংস হোক, এবং জিনিসটা আসলে যার যার কার্ড দিয়ে পেমেন্টটা করলে পর সেই স্টুডেন্টও সিকিউর থাকে, পরবর্তীতে কোনো সমস্যা হয় না। সো ভাইয়ার এই প্রবলেমটা ফেস করেছিল। সো এই প্রবলেমটা ফেস করার কারণে তার দুই থেকে তিন দিনের মতো তার লেট হয়ে গেছিলো ভাই, পাঁচ দিন লেট হয়ে গেছিলো।
পাঁচ দিন লেট হয়েছে।
সো ভাইয়া তারপরে আসি, তারপর ভাইয়া ভিসা যখন আপনি ভিএফএস ফাইল সাবমিট করে আসলেন, তারপরে দিনগুলি ভাইয়া কেমন যাচ্ছিল আর কি? ইন্টারভিউ সব যখন দেখতেছেন বিভিন্ন গ্রুপে ইন্টারভিউর জন্য মেল করতেছে, তখন ভাইয়ার কি অবস্থা ছিল?
আসলে ওই দিনগুলো একটু কঠিন ছিল। যখন ভিএফএক্স এ আমি ফাইল সাবমিট করে আসি তখন আমার পনেরো দিনের মাথায় এনে একদিন পরে এনএসএফ মেইল দেয়, পনেরো দিনের মাথায় আমার ইন্টারভিউ কল করে, হ্যাঁ, যে আপনাকে ইন্টারভিউ দিতে হবে, সেটা আরো দশ দিন পরে। I was upset and হ্যাঁ, অলরেডি আমি আমার লাস্ট ক্লাস ছিল প্রায় যে স্টার্ট স্টার্ট ডেট ছিল ষোলো সেপ্টেম্বরে, আমার বিশ তারিখে ইন্টারভিউ দিতে হয়।
তারপর ক্লাস শুরু হয়ে গেছে মানে ষোলো তারিখে, সেপ্টেম্বর ষোলো তারিখে।
তো ওই ইন্টারভিউ যে দিব এই প্রিপারেশনটা ওই টাইমে আসলে আমার মেন্টালিটিটা যে ছিল স্টেবল ছিল না, I was not well being that time. আসলে আমি কন্ট্যাক্ট করেছি কারোর সাথে, কারোর সাথে করি নাই। তখন ট্রিপল ভাই ব্রাদার যারা আছে তারা কিন্তু আমাকে মেন্টাল সাপোর্টটা দিছে যে ভাই আসলে টাইম যেটা যাচ্ছে সেটা তো যাচ্ছে, বাট আপনি যদি ভালো করে প্রিপারেশন নেন তাহলে হয়তো আপনি অতি দ্রুত ভিসা পাবেন। সেটাই কিন্তু ঘটছে আমার সাথে। আমি আনফর্চুনেটলি, এটা ফর্চুনেটলি বলা যায় যে আমি বিশ তারিখে ভিসা ইন্টারভিউ দিছি, পঁচিশ তারিখে আলহামদুলিল্লাহ আমি ভিসা পেয়ে গেছি। ইন্টারভিউটা ভালো ছিল, আর ইন্টারভিউ ভালো দেওয়ার পিছনে যাদের অবদান ছিল সেটা হলো ট্রিপলয়ের অবদান ছিল। ট্রিপলয় আসলে আমাকে ভালো গাইডলাইন দিছে, তারা আমাকে আসলে ভালো মোটিভেশন দিছে, ভালো সাপোর্ট দিছে, যে জিনিসটা আসলে খুবই দরকার একটা মানুষের। কিন্তু মেন্টাল সাপোর্টটা খুবই দরকার, স্পেশালি যখন আপনি দেখবেন যে আসলে আপনি ড্রিমার, কোনো কিছু অ্যাচিভ করতে চান, তখন কোনো একটা বাধা আসলে সেই বাধার সময় যদি আপনি কোনো সহযোগিতা পান, অ্যাসিস্ট পান, হ্যাঁ, কোনো মোটিভেশন পান, সেটা কিন্তু আপনার স্ট্যামিনাটা, পাওয়ারটা অনেক বাড়িয়ে দেয়। আর যেটা কিন্তু আমি আসলে টিপলয়ের মাধ্যমে পেয়েছি, এই জন্য টিপলয়কে আমি ওয়ান সেকেন্ড যে thanks দিতে চাই। Thank you ভাইয়া, thank you ভাইয়া, thank you, thank you.
Thank you so much, thank you so much, thank you so much, thank you so much আমাদের উপর বিশ্বাস রাখার জন্য। সো ভাইয়ার যেরকম স্টোরিটা ভাইয়া বললো আর কি, সো ভাইয়া কিন্তু ভাইয়া ফ্লাই করতেছেন কবে? শীঘ্রই তো মনে হয় ফ্লাই করতেছেন, যেহেতু আপনার ক্লাস শুরু হয়ে গেছে already.
হ্যাঁ, আমি সাত তারিখে fly করব।
Okay, great great great. So ভাইয়া ইনশাল্লাহ আপনার যাত্রাটা শুভ হোক। এবং ভাইয়া যারা পরবর্তী ইনটেকে অ্যাপ্লাই করতে যাচ্ছে ভাইয়া, আপনি আপনার এক্সপিরিয়েন্স থেকে তাদেরকে আসলে কী কী প্রিপারেশনের জন্য বলবেন? যেহেতু ভাইয়া আপনি কিছুটা হলে কিছু প্রবলেম ফেস করছেন, যেহেতু একটু লেটে অ্যাপ্লাই করার কারণে, এবং আমরা জানি আসলে ইউকের ভিসাটা আসলে খুব স্মুথলি হতো, বাট রাইট now একটু স্ট্রাগল পিরিয়ড যাচ্ছে।
হুম হুম
ইনশাআল্লাহ I hope এটা পরবর্তী ইনটেকে কেটে যাবে। বাট তারপরেও যেই যেই প্রিপারেশনগুলি বা যেই যে কশনগুলি আসলে ভাইয়া একটা স্টুডেন্টের অ্যাপ্লাই করার আগে নিয়ে রাখা উচিত।
আমার মনে হয় আসলে একটা স্টুডেন্টকে অ্যাপ্লিকেশন করার জন্য তার হাতে পর্যাপ্ত সময় থাকা উচিত। কারণ হলো একটা সেমিস্টার শুরু হচ্ছে জানুয়ারিতে অথবা ফেব্রুয়ারিতে, সে যদি আসলে পাঁচ ছয় মাস আগে থেকে প্রিপারেশনটা নেয় তার জন্য ভালো হয়। কারণ হলো কোনো কিছুই যেহেতু আমরা প্রেডিক্ট করতে পারি না যে কোন সময় আসলে কি হয়, আমার ক্ষেত্রে যেটা হয়েছিল। সো আমি চাই নেক্সট ইনটেকে যারা অ্যাপ্লিকেশন করবে তারা যেন একটু টাইম কনসিডারটা করে, হ্যাঁ, যে একটু আর্লি অ্যাপ্লিকেশনটা করে। আর তাদের যে আসলে সাপোর্টগুলোর দরকার পড়ে, গাইডলাইনের দরকার পড়ে, অবশ্যই গাইডলাইনের দরকার আছে, তারা যেন আসলে ভালো মেন্টর খোঁজে, যাদেরকে আসলে পেলে তারা সার্বিক সহযোগিতাটা পাবে। এটা কিন্তু আসলে তাদের জার্নিটা অনেক অংশে ইজি করে দেবে। তো আমার মনে হয় যে এটা খুবই গুরুত্বপূর্ণ। আর অন্যান্য যে সাপোর্টগুলো আছে সেগুলো আসলে আপনারা টিপ্লয়ের কাছে আসবেন, আমি আশাবাদী যে তারা যথেষ্ট গুরুত্ব দিয়ে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করিয়ে দিবে এবং আপনাদের সাকসেসের সঙ্গী হবে।
ইনশাআল্লাহ।
আপনারাও সাকসেসফুল হন, টিপ্লয়কেও আপনাদের সাথে রাখুন।
Thank you so much. So ইনশাআল্লাহ রিপন ভাই গল্পটা আমরা শুনলাম আলহামদুলিল্লাহ, এবং সাকসেসফুলি ভাইয়ের কাজটা করতে পেরেছি, এর জন্য আমরা খুবই লাকি এবং আল্লাহকে লাখ লাখ শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সো আপনারা যারা নেক্সট ইনটেকে অ্যাপ্লাই করতে যাচ্ছেন, সো অবশ্যই দ্রুত অ্যাপ্লাই করেন ভাই। আসলে আপনি যেই এজেন্সির মাধ্যমে কাজ করেন, it's not mandatory যে আপনি ট্রিপলের মাধ্যমে কাজ করতে হবে। যেই এজেন্সির মাধ্যমে আপনি কাজ করেন খুব কুইকলি কাজ করেন, কারণ আসলে ভাই আমরা যারা এজেন্সি যারা রয়েছি তা আসলে আমরা কিন্তু কোনো ভিসা অফিসার না, বা আমরা কিন্তু এম্বাসি না, বা আমরা কিন্তু কোনো ধরনের ডিসিশন মেকার না।
Right right
আপনার আমরা আপনাকে কি করতে পারি, আমরা আপনাকে পুরো জার্নিটা আমি আপনাকে একটা অ্যাসিস্ট অ্যাসিস্ট করতে পারি যে ভাই আপনার এই সময় আপনার অ্যাপ্লাই করা উচিত, এই কোশ্চেনগুলো আপনার পড়া উচিত, আপনার এই ধরনের ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি লাগবে। টোটাল আমি আপনাকে এবার আইডিয়া দিতে পারি বিভিন্ন ইউনিভার্সিটি সম্পর্কে, আপনার ক্যাশ লেটার আইনে দেওয়া পর্যন্ত, আপনার ভিসা সাবমিশন করে দেওয়া পর্যন্ত ভাই আমি আপনাকে হেল্প করতে পারবো। বাট কোনো এজেন্সি যদি বলে যে ভাই আপনার শিওর শট আপনি ভিসা পাচ্ছেন, ভাই এসে এইটা কোনো ধরনের কোনো বাইবেল না যে ভাই আপনি ভিসা পাবেনই। কারণ আপনার পাশের দেশ ইন্ডিয়াতেও যদি যদি আপনি দাঁড়ান সেক্ষেত্রে যে আপনার ভিসা হবে সেটারই কোনো গ্যারান্টি নেই। সেক্ষেত্রে আপনার ইউকে, ইউএস, অস্ট্রেলিয়া, কানাডা এগুলো তো আসলে ওয়ার্ল্ডের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, সো এখানে ভিসা পাবেনই এরকম কোনো গ্যারান্টি নেই। সো এই ধরনের আসলে ফালতু কথা আসলে আমি বলবো না। বাট ইউকের ভিসা রেশিও তুলনামূলক অন্যান্য কান্ট্রির তুলনায় ভালো, এইটা আমরা দেখে আসছি এবং এটা সবাই জানে। বাট আপনাকে অবশ্যই কি করতে হবে, টাইমলি আপনাকে অ্যাপ্লাই করতে হবে। হয়তো আপনি এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারতেছেন, কারণ ইউকের বিভিন্ন ইউনিভার্সিটি এমওআই দিয়ে অ্যাপ্লাই করা যাচ্ছে। বাট এমওআই দিয়ে অ্যাপ্লাই করা গেলেও আপনার ইংলিশ প্রফিসিয়েন্সিটা কিন্তু ভালো হতে হবে, কারণ আপনাকে কিন্তু রাইট now UKVI interview আগে হতো না, এখন ইউকেভিআই ইন্টারভিউ হচ্ছে। আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি যদি ভালো না হয়, যেমন ভাইয়ার কিন্তু প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো তার ইন্টারভিউ হয়েছিল, এবং এই জিনিসটা কিন্তু এক যদি আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি ভালো না হয় দেন চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট কিন্তু আপনি ক্যারি করতে পারবেন না, এটা ইম্পসিবল। কারণ একটা ছেলে যার ইংলিশ প্রফিসিয়েন্সি ভালো না, সে কিন্তু দশ মিনিট পনেরো মিনিট যাওয়ার পরই সে কিন্তু আসলে ওই যে যে ইন্টারভিউয়ার যে কোশ্চেন করছে সেই কোশ্চেনই সে ক্যাচ করতে পারবে না। তখন কি হবে, তার ইন্টারভিউটা ভালো আসবে না, তাকে কিন্তু যখন রিফিউজ করবে, রিফিউজাল রিফিউজাল লেটারের মধ্যে লিখে দেবে যে the student is not genuine বা তার ইন্টেনশন জেনুইন না, স্যাটিসফাইড না।
satisfied
যেমন ভাই আপনার কিন্তু একটা প্রবলেম হয়েছিল বা ইন্টারভিউ দেওয়ার সময় কিন্তু একটা কানেকশন ফেল হয়ে গেছিল ভাই।
হ্যাঁ,
এই জিনিসটা যদি ভাই একটু যদি একটু বলে দিতেন ভাই, এই জিনিসটা কেমন হয়েছিল?
আসলে ইন্টারভিউ শুরুতেই আমি ভালো ছিলাম, ওয়েল প্রিপেয়ার ছিলাম এবং ইন্টারভিউয়ার যিনি ছিলেন একটা ব্রিটিশ ভদ্রমহিলা ছিলেন, উনি আমাকে welcome করছিল। সো ইন্টারভিউ ভালো চলতেছিল, I was satisfied also interviewer. But suddenly আমি ফর্টি থ্রি মিনিটস ইন্টারভিউ দেওয়ার পরে আমার একটা কানেক্টিং দেখাচ্ছিল। আমি যে ইন্টারভিউ হচ্ছিল ওই লিঙ্কেই ছিলাম, ভিডিওতে ছিলাম। আমি সাডেনলি দেখি যে আমার interview disappear, and then I was upsetted and then I was waiting almost forty five minutes. Then আমি হলো ইউকেভিআইকে একটা মেইল দিই। মেইল দেওয়ার পরে আমি আসলে শিওর ছিলাম না যে আমার ইন্টারভিউটা হয়েছে কিনা, মানে ইন্টারভিউটা ডান হয়েছে কিনা। পরে আলহামদুলিল্লাহ তো ওনারা আসলে ইন্টারভিউ নেওয়ার পরে আমাকে জানাইছে যে না, আমার ইন্টারভিউ হয়ে গেছে এবং আমি দ্রুতই ভিসা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এটা আসলে প্রবলেম ছিল, বাট হয়তো বা আমার লাক ছিল ভালো, আমি লাকি ছিলাম, আর আলহামদুলিল্লাহ আমি ওয়েল প্রিপেয়ার ছিলাম। সেজন্য আসলে আমি আমার মনে হয় যে এই যে সময়টার মধ্যে দিয়ে আমি ভিসাটা পেয়ে গেছি, এটা আমার জন্য আসলে খুবই ভালো, খুবই ভালো।
এক্স্যাক্টলি। তো দেখছেন তো ভাইয়া, ভাইয়ের কথাই শুনেন যে তার তেতাল্লিশ মিনিট পর্যন্ত তার ইন্টারভিউ হয়েছে। সো তেতাল্লিশ মিনিট কিন্তু আপনার একটা ইন্টারভিউয়ারকে আপনার প্রতি স্যাটিসফাইড রাখার জন্য কিন্তু আপনার ওই ধরনের প্রিপারেশনটা লাগবে। নাহলে কিন্তু আপনার ইন্টারভিউ যদি স্যাটিসফাইড না হয় সেক্ষেত্রে কিন্তু আসলে ভিসা পাওয়াটা কিন্তু এখন ডিফিকাল্ট হয়ে যেতে পারে। কারণ আমরা জানি যে এখন অন্যান্য কান্ট্রিতে যেহেতু ভিসা রেশিও এখন কম এবং দেখতেছে যে আসলে অস্ট্রেলিয়াতে ক্যাপ দিয়ে দিচ্ছে বা নিউজিল্যান্ডে কিন্তু কস্টিংটা অনেকটাই হাই, আর ইউএসএতে ভিসা রেশিও কিন্তু ফিফটি ফিফটি। তো সেক্ষেত্রে কিন্তু ইউকেতে চাপ পড়তেছে বেশি। তো সেই কারণে কিন্তু আসলে ইউকেও কিন্তু চাচ্ছে যে বাংলাদেশ থেকে বা সারা ওয়ার্ল্ড থেকে জেনুইন স্টুডেন্ট নেওয়ার জন্য। সো আপনাকে ওইভাবেই প্রিপেয়ার থাকতে হবে।
Right,
আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি আপনি এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারতেছেন, কোনো সমস্যা নেই। আমরা এমওআই দিয়েই সবচেয়ে বেশি ভিসা করে থাকি বাংলাদেশে, যে আমরা অনেকগুলো ইউনিভার্সিটিতে এমওআই দিয়ে আমরা অ্যাপ্লাই করতে পারতেছি। বাট অবশ্যই আপনি এমওআই দিয়ে অ্যাপ্লাই করলে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সিটা যেন ভালো থাকে, আপনি যেন সুন্দর করে কথা বলতে পারেন। কারণ এই জিনিসটা কিন্তু ইন্টারভিউর জন্য যেরকম দরকার, পরবর্তীতে আপনি যখন একটা ইন্টারন্যাশনাল ক্লাসরুমে যখন যাবেন, আপনি ওই লেকচারগুলি যখন শুনবেন, আপনার যখন কোর্স মেটটা যখন থাকবে, তার সাথে কিন্তু আসলে আপনার বাংলায় কোনো কমিউনিকেশন হচ্ছে না। তো সেখানে যদি আপনি যদি একটা এক্সট্রা বেনিফিট নিতে চান, অবশ্যই আপনার ইংলিশ প্রফিসিয়েন্সিটা থাকতে হবে। ভাই আমি কিন্তু এটা খুব গুরুত্ব সহকারে বলতেছি, এমওআই দিয়ে ভাই আপনি অ্যাপ্লাই করেন, আমিও ফাইল নিচ্ছি, কোনো সমস্যা নেই, বাট ইংলিশ প্রফিসিয়েন্সিটা ভালো রাখতে হবে এবং ইন্টারভিউর জন্য ভালো একটা গাইডলাইন লাগবে, যে গাইডলাইনটা কিন্তু Tripploy দিতে পারতেছে। সো কংগ্রেচুলেশন অ্যাগেন ভাইয়া, thank you so much,
thank you ভাইয়া, thank you, thank you, thank you, thank you, thank you, thank you and thank you again for the Tripploy. আমার ট্রিপলাইয়ের কারণে অনেকটা ইজি হয়েছে, যেটা আসলে আমি না চাইলেও আমাকে বলতে হচ্ছে আর কি। আপনারা অবশ্যই ট্রিপলাইয়ের কথা চিন্তা করবেন। আর আমি যেটা শুরুতেই বললাম যে স্বপ্নের সাথে থাকুন, ট্রিপলয়ের সাথে থাকুন, ইনশাল্লাহ আপনাদের জার্নিটা অনেক সহজ হবে।
thank you so much. So ভাইয়া আসলে অনেক বড় ড্রিমার, আমরা কিন্তু ড্রিমারদের নিয়েই কাজ করি। সো ইনশাল্লাহ রিপন ভাইয়ের সাথে আজকে কথা বললাম, পরের কথাটা কিন্তু আপনার সাথেই হবে ইনশাল্লাহ। Thank you so much.